সম্মানিত সুধী মণ্ডলী, শুনুন, আল্লাহর নবীর দান, আমি সংক্ষেপে বলি আল্লাহর নবীর দান। আর আল্লাহর নবীর দান সব বিলাল করতেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের পক্ষ থেকে দান করতেন। আর আল্লাহর নবীর নির্দেশ ছিল, তুমি আপনজনদের কাছ থেকে নিয়ে হলেও গরিব মিসকিনকে দান করো, ঋণ করে হলেও আমার পক্ষ থেকে ঋণ করার নির্দেশ আল্লাহর কসম বিলালকে দিয়েছিলেন। একদিন বিলাল হেঁটে যাচ্ছেন, এক ইহুদি বলছে, বেলাল, কয়, কি খবর? কয়, তুমি ঋণ করো রসুলের পক্ষ থেকে, আমাকে দেখো না, আমার পর্যাপ্ত সম্পদ, অনেক সম্পদ, আমার কাছ থেকে নাও। তো বেলাল রসুলকে বললেন, রসুল বললেন নিতে পারো। ওই ইহুদির কাছ থেকে ঋণ নিলেন, নিয়ে আল্লাহর নবীর পক্ষ থেকে দান করা শুরু করলেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। কটা হাদিস নেবেন সম্মানিত সুধী মণ্ডলী? অসংখ্য হাদিস এ ব্যাপারে আমার ভাইরা। ইবনে মাজাহ, বাইহাকি, সহিহ বুখারী হাদিস নাম্বার 6181 আর সহিহ বুখারী হাদিস নাম্বার 4209। হযরতে বেলাল ইহুদির কাছ থেকে দান নিয়ে দান করা শুরু করলেন। এক মাস টাইম নিয়েছেন, এক মাস হতে 4 দিন বাকি। বেলালের সাথে দেখা হয় ইহুদির। ইহুদি বললেন, বেলাল দাঁড়াও। লোকজনের মাঝে ওই ইহুদি একচোট নিল বেলালকে। হ্যাঁ, আর 4 দিন বাকি আছে, দান যদি না দাও আমি তোমাকে অপমান অপদস্থ করবো, আমার ঋণ যদি না দাও। আর আমি তোমাকে ঋণ দিয়েছিলাম কেন জানো? যে তুমি ঋণ পরিশোধ করতে পারবে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফকির, নাউজুবিল্লাহ খান, সেও পারবে না। আমি তোমাকে আমার দাস বানিয়ে নেব এবং আমার উটগুলি আমি মেষগুলি চড়াইতে তোমাকে পাঠাবো। আমি এই নিয়ত করে তোমাকে এই অঢেল সম্পদ দিয়েছি। বেলাল আল্লাহর নবীর কাছে যেয়ে বলেন, হে আল্লাহর নবী, এখন কি করব, ঘটনা এই। আল্লাহর নবী বলেন, বেলাল, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, বিলাল আল্লাহর সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ সাহায্যকারী। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক বাদশা, নামটা এইমাত্র ভুলে যাচ্ছে, সকালে পড়েছি, আহারে, এই বাদশা 4টা উটের পিঠে ধন সম্পদ ধনভাণ্ডার বুঝাই করে রসুলের কাছে হাদিয়া পাঠাচ্ছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। গভীর রাতে 4টা উট রসুলের বাড়ির কাছাকাছি। হযরতে বেলাল ওই উটগুলি দেখলেন, উটের পিছু নিলেন যে রসুলের বাড়িতে যাচ্ছে উট, এত সম্পদ। বেলাল উটের আগে রসুলের কাছে আসলেন। আল্লাহ নবী বলেন, বেলাল, কয় লাব্বাইক, তুমি কি উট দেখো নাই? কয় দেখেছি, ও তো আপনার বাড়িতেই আসতেছে। সুবহানাল্লাহ বলেন।
ইতিমধ্যে উট চারটে এসে গেল। আল্লাহর নবী বলেন, বেলাল, কয় লাব্বাইক, তুমি এখনো দাঁড়ায় থাকবে? এই মালগুলি খালি করবো না? খালি করো, রসুলের পক্ষ থেকে খালি করো, কোলে ওগুলি নাও, নিয়ে ঋণ দিতে থাকো। যত ঋণ আমি করেছিলাম আমার পক্ষ থেকে তুমি করেছিলে, ঋণ দিতেই থাকো, দিতেই থাকো। এগুলি মহান আল্লাহ অমুক বাদশার পক্ষ থেকে আমাদের কাছে পাঠিয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাহলে রসুলের আদর্শ আমাদের মানতে হবে। আমি যে কথা বলতেছিলাম যে ওয়াতিমুত তাআম, মানুষকে খাওয়াতে হবে, গরিব দুঃখী কাঙাল আত্মীয় স্বজন গরিব মিসকিন এদেরকে যারা বেশি বেশি খাওয়ায়। 3 নম্বরে অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালামিন। আর 3 নম্বরে যারা যেটা বলতে এত দূর আসলাম, রাতের সালাত, হ্যাঁ রাতের সালাত, তাহাজ্জুদের সালাত যারা আদা করে, আল্লাহু আকবার। এই তিনটা কাজ তাহাজ্জুদে, এটা নফল সিয়াম হলো, এই সালাত হলেও এই সালাতে আল্লাহর দিদার পাওয়া যায়। সবাই বলে আলহামদুলিল্লাহ। লম্বা সেজদা, লম্বা রুকু আল্লাহর কাছে আপনি চাচ্ছেন, সেজদায় পড়ে গেছেন, কেউ দেখেন আপনাকে। তামাম পৃথিবী ঘুমের রাজ্যে বিচরণ করছে, কোথাও সাড়া শব্দ নাই, মিটিমিটি করে জোনাক পোকা জলের, আপনি সেজদায় পড়ে আছেন। তাই আল্লাহর নবী বলেন, যারা এই তিনটা কাজ করবে, আফসুস সালাম, চেনা অচেনা ছোট বড় সবাইকে যারা সালাম দেয়, আর যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়ে যায়। হ্যাঁ, যে ব্যক্তি আগে সালাম দেয় সে অহংকার মুক্ত হয়ে যায়। 2 নম্বরে তোমরা খাওয়াবে মানুষকে। 3 নম্বরে রাতে কিয়ামে সেজদায় পড়ে যাবে আল্লাহর জন্যে। এই তিনটা কাজ যারা করবে, আল্লাহর নবী বলেন যে তাদখুলুল জান্নাতা বিসালামিন, নিশ্চিন্তে নিরাপদে জান্নাতে চলে যাবে। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে আমরা এখানে কি পেলাম? সূরা তওবার 9 নম্বর সূরা 36 নম্বর আয়াতে প্রথমত আমরা পেলাম যে আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টির শুরু থেকেই মাস গণনায় আল্লাহর কাছে 12টি মাস। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই গণনা করে দিয়েছেন কে? তাহলে 12 মাস পেলাম কোরআনে, সূরা তওবা 36 নম্বর আয়াতে পেয়ে গেলাম। এরপরে মহান আল্লাহ এই 12 মাসের মধ্যে 4টি মাস নিষিদ্ধ মাস হারাম করেছেন। এই মাসে যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি, জুলুম, অত্যাচার, অবিচার কিছুই করা যাবে না। এ থেকে আমরা বিরত থাকবো। রাজি আছেন? 4টে মাস কি কি?
জুলকদা, জুলহিজ্জা, মুহররম, রজব, মনে থাকবে না? তিনটা মাস পর পর, রজব একটু পরে, এই চারটা মাস আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অপকর্ম কিছুই করব না। আর যদি হয়েও যায় সাথে সাথে ইস্তেগফার, আল্লাহর কাছে তওবা। আর এই তওবা আল্লাহ কবুল করার জন্য বসে আছি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এর মধ্যে পেলাম যে মুশরিকরা যদি এ মাসে আমাদের, মুশরিকরাও এ মাসে যুদ্ধ করে না, মুশরিকদের সাথে যুদ্ধ করার কথা বলছে, যদি তারা তোমাদের গায়ে আঘাত করে, তারা তোমাদের অস্তিত্ব নষ্ট করতে চায়, আর সেটা রাষ্ট্রীয় প্রধান সরকার যদি আমাদের সে নির্দেশ দেয় দেশ বাঁচানোর জন্যে, তখন সেই যুদ্ধে যাওয়া ফরজে আইন। মা বাবার নির্দেশ অমান্য করেও সেই যুদ্ধে যাওয়া যাবে, যেটা ফরজে আইন, দেশ বাঁচাবার জন্যে সরকার ঘোষণা দিয়েছে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, এটা সেই যুদ্ধ। এরপরে আল্লাহ পাক বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ পাক বলছেন ওয়ালামু, আর তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমা করি না যারা আমার সাথে শরীক স্থাপন করে। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ ক্ষমা করি না, নিশ্চিত করে দিলেন 100%। লা ইয়াগফিরু, ক্ষমা করি না কাদেরকে, আইয়ুশরাকা বিহি, যারা আমার সাথে শরীক স্থাপন করে। আপনি এই মিছিলে যোগদান করা, মোরগ ধরা, কেক পাউরুটি খাওয়া, বরকতের নামে তাজিয়া মিছিল করা, হাই হোসেন হাই হোসেন করে মাতম মাতম করা, নাউজুবিল্লাহ, সব কর্মকাণ্ড কুসংস্কার, শিরক এবং বেদাত। আল্লাহ এ থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন। সম্মানিত সুধী মণ্ডলী, কোরআন সুন্নাহ থেকে আমরা পেয়ে গেলাম 9, 10 অথবা 10, 11, অর্থাৎ 10ই মহরম, 9 10ই মহরম ও 10 11ই মহরম, দুটো সিয়াম আমরা রাখবো। আর আল্লাহর নবীর সহিহ মুসলিমের হাদিস 1134, যেই ব্যক্তি এই সিয়াম পালন করবেন তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সবাই বলে আমিন। আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে আহলে হাদিস তাবলীগ ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত মাসিক এই প্রোগ্রামের ইসলামের দৃষ্টিতে আশুরায় মুহররমের করণীয় এবং বর্জনীয় এর উপরে যৎসামান্য আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি কুসংস্কারগুলি, শিরক আকীদাগুলি বর্জন করার তৌফিক দান করুক এবং ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করুক এবং আমরা যাতে 9, 10 অথবা 10, 11 সিয়াম রাখতে পারি আল্লাহ পাকের কাছে সেই তৌফিক আমরা চাই। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এই বলে আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বসুন, আপনাদের মাঝে আমাদের আরও দুইজন বক্তা আছেন, অল্প সময়, এরপরে আমরা মজলিস ভঙ্গের দোয়া পাঠের মাধ্যমে একসঙ্গে চলে যাব ইনশাআল্লাহ।